জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the fast ride channel তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার আমার সাগর বিশ্বাস। আর এখন আজকে আমরা চলেছি bortirbil.
এই সেই bortirbil, যেটা একসময় খুব ট্রেন্ডিংয়ের মধ্যে ছিল। কল্যাণী এক্সপ্রেস হয়ে রাস্তায় পড়ে। গুগল ম্যাপ অন করলে তোমরা দেখতে পাবে তোমাদের এমন এমন জায়গা থেকে নিয়ে যাবে কল্যাণী এক্সপ্রেসের পর, মানে একটা গ্রাম্য পরিবেশ যা দেখলে তোমাদের মন একদম সুন্দর মাদকতায় ভরে যাবে। দু সাইড সবুজ মাঠ, দু সাইডে সবুজে ঘেরা পথ আর মাঝখান দিয়ে রাস্তা। তো ফাইনালি কিছুটা এগোনোর পরে ডান সাইডে bortirbil পড়ে। এই যে বর্তি বিলের শুরুটা এরকম হবে অনেকটা, মানে মাঠে ঢোকার আগে তোমাদের দৃশ্যটা অনেকটা এরকম পুরো গ্রাম্য পরিবেশের মতো মনে হবে যেন দুই সাইডে একদম বাজারের অন্ধকার। তো ফাইনালি আমরা bortirbil চলে এসেছি।
তো জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, একদম ফাইনালি পৌঁছে গেলাম আমরা bortirbil-এ। তো দেখতে পেয়েছিলে যখন ঢুকছিলাম গেটের সামনে ব্যানার লাগিয়ে দেওয়া থাকে bortirbil স্টার্ট, মানে ওখান থেকে শুরু হয়েছে। আর এখন ফাইনালি আমরা চলে এসেছি bortirbil-এর সামনে। আর bortirbil জায়গাটাকে একদম ব্যাক ক্যামেরায় ভালো করে ঘুরিয়ে ক্যাপচার করে দেখাবো, খুব সুন্দর একটা জায়গা।
এখানে আসলে তোমরা দেখতে পাবে দুই সাইড ফাঁকা মাঠ আর চারিদিকে সর্ষের ক্ষেত। মানে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যারা মনে করে যে গরমকালে আসবে বা বর্ষাকালে আসবে বৃষ্টি হবে, যে কোনো টাইমে এক একটা টাইমে এক একটা কিন্তু এখানকার প্রকৃতি কথা বলে।
তো বন্ধুরা এখন আমি আছি বর্তি বিলে এক সর্ষের ক্ষেতে, একদম ক্ষেতের মাঝখানে চলে এসেছি অলরেডি। তোমরা দেখতে পাচ্ছ আমার চারিদিকে পুরো সর্ষের ক্ষেত ভর্তি। আর এটা এমন একটা জায়গা, এখানে তোমরা আসলে পরে ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে। যারা vlog ফ্লগ বানাও ইউটিউবে বা যারা রিল বানাও বা ছবি তোলো, তারা এই জায়গাটা চলে আসতে পারো। পুরো বর্তি বিলের চারিদিকে কিন্তু সর্ষের ক্ষেত ভর্তি। আর তোমাদেরকে আমি এরপরে নিয়ে যাবো যেখানটায়, যে যেখানে নৌকা ফোকা আর কি চালানো হয় বা চড়ানো হয়, সেখানটায় তোমাদের ক্যাপচার করে দেখাবো। আর তার সঙ্গে তোমাদের বলতে চাই, নৌকা যেখানে নিয়ে যাবো সাইডটায় কিন্তু তোমাদের অনেক ধাবা পাবে। একদম সামনে গিয়ে দেখাবো যেখানে অনেক খাবার ধাবা আছে। যারা মনে করছো যে বাড়িতে খাবার নিয়ে আসবে বা একটা টেনশন থাকে না যে ওখানে কিছু খাবারের দোকান আছে কি না, তো অবশ্যই এখানে খাবারের দোকান পেয়ে যাবে তোমরা। তো সেখানে গিয়ে আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তো বন্ধুরা তখন যেটা বলছিলাম যে খাবারের কথা, মানে তোমরা যদি মনে করো যে বাড়ি থেকে কিছু খাবার আনবে না বা এখানে কিছু খাবে, তো এরকম অনেক রাস্তা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ধাবা আছে, এই সাইডে যদি ক্যামেরা ঘুরাই ওই দিকে আরেকটা আছে, তো সেরকম কোনো প্রবলেম নেই, তোমরা এখানে বিন্দাস চলে আসতে পারো, না খেয়ে চলে আসতে পারো। মানে যদি মনে মন চায় তোমাদের যে এখানে এসে তোমরা কিছু খাবে, তো একদম বিন্দাস, একদম রিল্যাক্সে আসবে, কোনো চাপ নেই। এখানে অনেক ধাবা পেয়ে যাবে খাওয়ার জন্য, খালি পেটে চলে আসো না, কোনো অসুবিধা নেই। একদম রাস্তার চারিদিকে দুই দিকে মানে একদম ধাবা, দুদিকে খাওয়ার জন্য পুরো পারফেক্ট জায়গা আছে, কোনো চাপ নেই, চিন্তা নেই, বিন্দাস। চলো দেখা হচ্ছে একদম নৌকার ওখানে, আর তারপরে কিছু কিছু জায়গায় ক্যাপচার করে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা নৌকার মধ্যে কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে, মানে অসাধারণভাবে সাজানো, অসাধারণ জায়গা।
তো বন্ধুরা যখন যেটা বলছিলাম ওখানে গিয়ে যে নৌকার এখানে এসে তোমাদের ভিডিওস ক্যাপচার করে দেখাবো, তার সঙ্গে জানাবো নৌকার এখানে ভাড়া কি, কোথায় কোথায় ঘুরে বেড়ার জায়গাটা সম্পর্কে। তো পেয়ে গেছি একটা কাকুকে, কাকুর সঙ্গে আমি কথা বলতে চাই যে কাকু, তোমরা এখানে যখন মানে নৌকা ফৌকা চালানো হয়, মেন সব থেকে বেস্ট টাইম কোনটা এখানে আসার?
ওই জুন জুলাই থেকে আগস্ট বেশ, আগস্ট মাস বেশ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জুলাই থেকে। আর এই জায়গাগুলো পুরো জলে ডুবে যায় না টোটাল?
পুরো একদম পুরো গ্রাম পর্যন্ত যতটা আছে টোটাল
তো বন্ধুরা ইউটিউবে যা যারা ভিডিওগুলো দেখেছো বা bortirbil এ ভিডিও দেখেছো, তোমরা দেখতে পাবে যে দু সাইডে কিন্তু জলে ডোবা থেকে আর সরু মাঝখানে পথ, সেটা হচ্ছে এই, এটা তো সেই জায়গা। আর এই দু সাইড দেখতে পাচ্ছ, দু সাইড ক্যামেরা করে দেখা সৌরভ। হ্যাঁ দেখো টোটাল এখন ক্ষেত আছে, এখন শীতকালে আমরা এসছি বলে, আর এই দু সাইড কিন্তু পুরো জলে ডুবে যায়।
পুরো এরিয়া জল থাকে,
কাকু যেটা বললো আগস্ট থেকে কালী পুজোর পর, তাই তো? আগস্টের পর থেকে। তো ওই টাইমে আসে তোমরা একদম ভালো করে ভিডিওস ক্যাপচার করতে পারবে, তার সঙ্গে নৌকা চড়তে পারবে, শাপলা ফুল পদ্ম ফুল সব টোটাল দেখতে হবে।
শাপলা ফুল পদ্ম ফুলের মতো।
আর কাকুকে জিজ্ঞেস করতে কাকু এখানে নৌকা ভাড়া কত আছে?
ওই পার হেড প্রি ওয়েডিং করলে পার হেড দেড়শো টাকা, আর ঘুরতে গেলে পার হেড একশো টাকা।
আচ্ছা, ঘুরতে গেলে একশো টাকা, আর যারা পিওডিং ফিওডিং শর্ট করতে হয় তাদের জন্য দেড়শো টাকা। আর একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে নৌকার ভ্রমণ খড়ের মাঠ। এইটা হচ্ছে কাকু আমাকে এই বিলটা দিয়েছে, ঠিক আছে? এটা আমি একবার ফোনের মধ্যে ভালো করে যখন দেখাবো, এখন আপাতত দেখিয়ে দিচ্ছি।
এখানে নৌকা চড়তে গেলে কিন্তু পার হেড একশো টাকা করে নেওয়া হয়, আর যারা প্রি ওয়েডিং শট করবে তার জন্য দেড়শো টাকা করে নেওয়া হবে। অসাধারণ অসামান্য জায়গা। আর সবথেকে বড় কথা এখানকার মানুষজনের বিহেভিয়ার, মানে ব্যবহার এত দারুণ। আমি যে রেস্টুরেন্টে এখন বসে বসে চাটা খাচ্ছি, এই চাটা কিন্তু আমাকে এক কাকু খাওয়াচ্ছে, মানে যিনি নৌকা চালায় উনি আমাকে ভালোবেসে খাওয়াচ্ছে, আমাকে আর সৌরভকে খাইয়েছে। অসাধারণ লাগলো জায়গাটা এসে। আর তারপরে আমি একটুখানি বাচ্চা বাচ্চা মনে হয়ে গেলো আমার, কিছু বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছিলো, তারপর ওটা তার থেকে লাড়ি টেনে ভাবলাম একটু নিজে উড়াই। অসাধারণ লাগলো গ্রাম্য পরিবেশে ফাঁকা মাঠে ফার্স্ট টাইম কাউর মানে ফার্স্ট টাইম ঘুড়ি কোনোদিন উড়াইনি, প্রথমবার ঘুড়ি উড়ালাম, দারুণ লাগলো, অসাধারণ লাগলো জায়গাটা এসে। সবুজে ঘেরা এই ফুরফুরে বাতাস কিন্তু আমার মনকে একদম জয় করে নিয়েছিল। এই খোলা মাঠের ফাঁকা ধান খেতে ঘুড়ি উড়ানো যে কী মজা, যারা উড়াবে তখন তারাই জানে। আমি কিন্তু ফার্স্ট টাইম এই ঘুড়ি উড়ালাম এরকম একটা জায়গায়, দারুণ লাগলো, অসাধারণ। এখানকার মানুষজনের ব্যবহার থেকে শুরু করে অসাধারণ জায়গা, তোমরা সব এখানে ঘুরে আসতে পারো, দারুণ লাগবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই জায়গাটা কিন্তু পিকনিকের একটা স্পট হতে পারে, মানে ঢোকার মুখেই, মানে বাঁ সাইডে পড়ে জায়গাটা।
যে কেউ এখানে পিকনিক করতে পারো, তো একবার এই জায়গাটা ঘুরে যাও।
তো বন্ধুরা ফাইনালি পুরো bortirbil টোটাল চারিদিকে ঘুরে ফুরে ক্যাপচার করে তোমাদের দেখালাম। আর এখন বাড়ি যাওয়ার সময় আর bortirbil এর এখানে কটা জিনিস তোমাদের বলতে চাই, যেটা ফার্স্ট, যারা মনে করছো যে খাবারের জন্য, তখন আমি সেটা বললাম যে কোনো প্রবলেম নেই, ওখানে ধাবা পেয়ে যাবে। আর নৌকা যারা উঠতে চাও বা চড়তে চাও তার জন্য একশো টাকা বা প্রিওয়েডিং শটের জন্য দেড়শো টাকা ভাড়া আছে এখানে। আর যারা যারা এখানে আসতে চাও কল্যাণী এক্সপ্রেস ধরে চলে আসবে এখানে, ঠিক আছে, কোনো ব্যাপার না। ম্যাপ গুগল অন করলে একদম টোটাল দেখিয়ে দেবে রাস্তা ক্যাপচার কোথায় কোথায় কী হচ্ছে, কোথায় মেন bortirbil জায়গা যেই জায়গাটা আছে সেই জায়গাটা তোমরা চলে আসতে পারবে।
তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই, সবাই খুব ভালো দেখো, নিজেকে ভালো রেখো, নিজের ফ্যামিলিকে ভালো রেখো আর ফিট থাকো। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।